ছোট বাচ্চাদের যখন drawing শেখাবেন তখন কি করাবেন? তারা তো একটা সোজা লাইনও টানতে পারে না, একটা গোলও করতে পারে না ঠিকঠাক। তো প্রথম তাদের কিছু এক্সারসাইজ করান। যেমন ধরুন এক নম্বর এক্সারসাইজ, একটি সোজা লাইন, এরমভাবে একটি সোজা লাইন টেনে দেবেন। প্রথম লাইনটা ছোটোই টানবেন, কারণ ওরা প্রথম হাত কিন্তু খুব সহজে চালায় না। হাতটা এইভাবে 1 2 ওই লাইনের উপরেই বোলাতে বলুন, 3 4, এবং দেখুন যাতে যেখান থেকে শুরু করছে আর যেখানে শেষ সেই পর্যন্ত যেন থাকে, এই পর্যন্ত না যে বেরিয়ে যায়, এটা লক্ষ্য রাখুন আর তাদেরকে টানতে বলুন। এইভাবে 5 6 7 8 9 10, এইভাবে 10 বার টানার পর পাশে এখানে 10 লিখে রাখতে বলুন। এরপর এইরকম লাইন এখানে একটা দিলেন, তারপরের লাইনটা একটু বাড়িয়ে দিন। এইভাবে 10 বার আবার টানবেন, টানা করাবেন, তারপর আরেকটা লাইন দেবেন, এটার থেকে একটু বড়। এইভাবে প্রথম দিন কমসে কম 5টা লাইন দিয়ে দিন। এরকম করে 5টা লাইন দিয়ে দিন এবং প্রত্যেকটায় বলুন 10 বার করে টানতে। একদম প্রথম এখানে একটা বিন্দুর মতো থাকবে, এখানে একটা বিন্দু থাকবে, এই বিন্দু থেকে শুরু করে যেন পেন্সিলকে আস্তে আস্তে নিয়ে গিয়ে এখানে শেষ করে। আর লক্ষ্য রাখুন যেন এই হাতটাকে ঠিকঠাক নিয়ে যায়, শুধু পেন্সিলটাকে এরমভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এটা যেন না করে। আর পেন্সিলটাকে সবসময় একটু দূরে ধরতে বলুন। তাহলে এই লাইনটা ওরা খুব সহজেই আস্তে আস্তে অভ্যাস করলে লাইন যখন সোজা হয়ে যাবে তখন অনেক কিছু আঁকতেও পারবে। এরপরে 2 নম্বর এক্সারসাইজ। এরপর এটা গেল, এই লাইনটা হলো স্লিপিং লাইন বা হরাইজন্টাল লাইন। এরপরে ওদেরকে স্ট্যান্ডিং লাইন দিতে হবে। স্ট্যান্ডিং লাইনটা কেমন হবে? এই ওপর থেকে এই নিচের দিকে। তো প্রথম অবস্থায় একটু ছোট এই অবধি, এইভাবে আস্তে আস্তে হাতটা নিয়ে আসবে। 2 3 4 5, লক্ষ্য রাখুন যাতে বিন্দু থেকে না বাইরে যায়, বিন্দুর আগের থেকে না শুরু করে। এই বিন্দুতে ধরতে বলুন আর এই বিন্দুর কাছে এনে শেষ করতে বলুন। 8 9 10। প্রথম প্রথম একটু বেরিয়ে যাবে বাইরে, কোনো সমস্যা নেই। ওইভাবেই করতে করতে আস্তে আস্তে ঠিক সোজা হয়ে যাবে। এইভাবে একটু বাড়িয়ে দিন, তারপরে আরেকটা লাইন টানুন, আর একটু বড়। এইভাবে কমসে কম 5টা লাইন দিয়ে দিন।
5টা লাইন প্রত্যেকটায় 10 বার করে, আর এখানে যেন একটু বিন্দু দিয়ে আটকানো থাকে যাতে ওরা এই বিন্দু থেকে বিন্দু টানতে পারে। তাহলে এটা হলো স্লিপিং লাইন, এটা স্ট্যান্ডিং লাইন। এরপর একটা সার্কেল করান, 3 নম্বরে সার্কেল করান। সার্কেলটা আপনি কিভাবে করাবেন, ওরা তো সহজে সার্কেল করতে পারে না যারা একদম ছোট। তো প্রথমে আপনি একটা এখানে একটু বড় সার্কেল করে দিন, এরকম বড় একটা সার্কেল করে দেবেন। এরপর এই জায়গায় কিছুটা দূরে ভেতরে একটা সার্কেল করে দেবেন। এইভাবে দুটো সার্কেলের মাঝখানে যে জায়গাটা থাকছে সেই জায়গার মাঝখানে একটা বিন্দু দিয়ে দিন। এরপরে ওদেরকে বলুন যে এইভাবে এই লাইনটাকে পেন্সিল দিয়ে আস্তে আস্তে ঘোরাতে হবে। তো এটা হলো একটা গাড়ি, পেন্সিল হলো একটা গাড়ি, আর এই দুটোর মাঝখানে হলো একটা রাস্তা। তাহলে গাড়িটাকে এই রাস্তার মধ্যে ঘোরাতে হবে। এক হয়েছে, এরপর এখানে ফিরে এলে 2, এরকম করে আবার ঘুরে আসবে 3, আবার ঘুরে আসবে 4। এইরকম করে যে যেমন বয়স, যারা একদম ছোট পিপিতে তাদের 20 বার বলুন, যারা একটু ওয়ানে পড়ে বা টুয়ে পড়ে তাদের 50 বার, এরকম করে 50 বার ঘোরাতে বলুন। লক্ষ্য রাখবেন যেন এই হাতটাকে এইভাবে পুরো হাতটা ঘোরায়, শুধু পেন্সিলটাকে এরকম করে এগিয়ে যেন না দেয়, শুধু পেন্সিলটাকে যেন এগিয়ে না দেয়, এটাকে লক্ষ্য রাখুন। এইভাবে হাতটাকে পুরো পেন্সিল আর হাত একসঙ্গে ঘোরাতে বলুন। এরকম করে ঘোরাতে ঘোরাতে ঠিক একদিন সে সার্কেল করা শিখে যাবে। তো এটা কিছুদিন, বেশ কিছুদিন অভ্যাস করতে হবে। কন্টিনিউ যদি এরকম করে অভ্যাস করে তাহলে গোল করাটা তার খুব সহজ হয়ে যাবে। আর যখন গোল সে করতে পারবে সে অনেক ছবি সহজে আঁকতে পারবে। তো ফার্স্ট দিনের লেসন এইটুকুনি, 1 2 তিনটে এক্সারসাইজ এইভাবে অভ্যাস করান। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।